গুগলি আমাদের জায়গায় তো গুগলি বলে, তোমাদের গেরি বললে হয়তো চিন্তা
হ্যাঁ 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 এবার একটু নুন দিলাম, নুন অল্পই দেবো, কারণ ভাজার সময় তো অনেকটা তেল দিয়েছিলাম, সেই জন্য বেশি দেবো না। এবারে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হবে। কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে চিড়ে, স্বাদ মতন খেলে একটু কম দেবেন। এটা একটু ঝাল ঝাল করতেই ভালো লাগে, একটু বেশি করে ঝাল দিয়ে করলে বেশি টেস্টি হয়। এটা ব্রাউন কালারের যতক্ষণ না হয় ততক্ষণ ভেজে যাবেন।
বলো
এটা হয়ে যাওয়ার পর আদা আর রসুন পেস্ট দিয়ে দেবেন, আন্দাজ মতন দেবেন যতগুলো আপনার প্রয়োজন সেটুখানি।
প্রয়োজন। একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন,
হুম, দেওয়া হয়ে গেল।
যাতে রসুন পেঁয়াজের যে গন্ধটা, আদা রসুনের যে গন্ধটা, সেটা যেন কাটিয়ে,
হ্যাঁ, ওটা কাটিয়ে নেবেন, ভালো করে কষিয়ে গন্ধটা যেন চলে যায়।
যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে যেতে হবে। এগুলো তো দিতেই হবে। দাও, এরপর হলুদ অ্যাড করা হচ্ছে।
এবারে একটু স্বাদ মতন, হ্যাঁ স্বাদ মতন হলুদ দেবেন।
তারা ভাব ছাড়ছে, এ যা দিয়ে বোঝা গেল না,
ঠিক আছে, কাঁচা লঙ্কা দিয়েছেন, এবারে যতটা যে ঝাল খাবেন সেই আন্দাজে লঙ্কা গুঁড়ো দেবেন,
ও ঝালে পুড়ে, হ্যাঁ হ্যাঁ পুড়ে গেল।
লবণ দেবেন,
নাড়ো, একটু জল দাও সামান্য, পেস্ট তো, একটু জল দাও।
সামান্য জল দেবেন।
টমেটো অ্যাড করতে হবে।
টমেটো অ্যাড করবেন।
টমেটো দেওয়া হয়ে গেল। এবার একটু নাড়াচাড়া করতে হবে
হুম, টমেটোটা দেওয়ার পর কষাতে হবে, একটু নাড়াচাড়া করে গন্ধটা যেন চলে যায়। এটা কষানো মোটামুটি হয়ে গেল। রাখো। এবার যেটা ভেজে রেখেছিলাম গুগলি বা গেরি যাই যাই বলুন না কেন, সেটা ওখানে অ্যাড করে দেবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। এটা অ্যাড করে দিলেন, দিয়ে এবারে এটাকে কষাতে হবে, দারুণভাবে কষাতে হবে, ঠিকঠাকভাবে কষাতেই হবে, কষিয়ে যাবেন।
যতক্ষণ মশলাগুলো গায়ে না লাগছে ততক্ষণ একে কষিয়ে যেতে হবে।
হ্যাঁ,
সামান্য একটু জল।
কেমন দেখতে লাগছে বন্ধুরা জিনিসটা বলুন তো।
কি সুন্দর দেখতে লাগে, দেখো, অপূর্ব লাগছে।
আমাদের স্পেশাল সানডের মেনু হচ্ছে আজকে গুগলি। না, তার সাথে পটল চিংড়িও আছে, তার সাথে মুগের ডাল আছে মাছের মাথা দিয়ে।
ডাল,
কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু জল দেবো, সামান্য জল দিয়ে একটু সেদ্ধ করে নেব।
সামান্য জল দিয়ে,
সেদ্ধ করে জলটা যখন মরে যাবে তখন নামিয়ে নেব। দেখুন গাইস কি সুন্দর কালার হয়েছে দেখুন। এই জলটা পুরো যখন মরে যাবে, পুরো মাখা মাখা হবে, তখন টেস্টফুল খাবার রেডি। কালারটা শুধু দেখুন কি সুন্দর।
আর নাড়িও না,
না দেখুন,
না ওটা সরো। কি সুন্দর লাগছে দেখছো, কি সুন্দর লাগছে বৌদি, কি কিউট লাগছে।
হুম, একটু নুনটা কম আছে, তাই একটু লবণ লাগবে।
দিয়ে দাও স্বাদ মতন।
স্বাদ মতন একটু চিনি দেবেন বন্ধুরা, চিনি দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। ঠিক আছে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এটা খেতে লাগে, তাহলে একটু ভালো লাগবে। এবার এটা ফুটুক।
হুম, ততক্ষণ ফুটুক, আমরা বিরতি নিচ্ছি, ফোটানোর পরে আবার আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, স্পেশাল মেনু দেখুন কি সুন্দর দেখতে।
হুম।